আমার জীবনে বড় একটি স্বপ্ন রয়েছে, আর এই স্বপ্ন পূরণ করার জন্য আমি একটি বড় পদক্ষেপ উঠাতে যাচ্ছি। এই পদক্ষেপটি বাস্তবায়ন করতে হলে আপনাদের শুধুমাত্র শুধু একটু সাপোর্টের প্রয়োজন। Hello guys, welcome to my blog. প্রথমেই আমি আপনাদের আমার পরিচয়টি দেই। আমার নাম নূর, আমি বাংলাদেশে থাকি, আমি একজন স্টুডেন্ট। তো পড়াশোনার পাশাপাশি গাইস আমার একটি স্বপ্ন রয়েছে। স্বপ্নটি হচ্ছে যে আমি একজন বড় ইউটিউবার হব। দীর্ঘ বছর ধরে ইউটিউবের বিভিন্ন টপিকসের উপরে আমি ভিডিও বানিয়ে এসেছি, কিন্তু এখনও সফলতা পাইনি। জানি না এবছরও সফলতা পাবো কি না, কিন্তু আমি হাল ছাড়বো না, আমি এটার শেষ অবশ্যই দেখে ছাড়বো। গাইস, আজ আমার কিছুটা এক্সাইটেড আর কিছুটা নার্ভাস লাগছে, কেননা আমি কিছুই বুঝছি না যে এই ব্লগে কিভাবে আমার পরিচয়টা দিলে আপনাদের ভালো লাগবে, আপনারা খুশি হবেন। আমি জানি যে আমার প্রথম কিছু ব্লগেই আমি আপনাদের মনটি জয় করতে পারবো না, এর জন্য আমার কিছু সময় লাগবে। আপনারা যদি আমাকে কিছু সময় দেন, একটি সুযোগ দেন, তাহলে আগামী সময় ইনশাল্লাহ আমি আপনাদের অনেক সুন্দর সুন্দর ব্লগ উপহার দিব। এটা আমি ফুল কনফিডেন্সের সাথে বলতে পারছি। এখন হয়তোবা আমার কাছে ভালো ডিভাইস নেই, যার কারণে ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ হতে পারে, এটার জন্য আগে থেকেই আমি সরি বলে নিচ্ছি। তো আমি কিন্তু দর্শক আমার ডেইলি ব্লগগুলো, আমার লাইফ স্টাইলটি আপনাদের মাঝে শেয়ার করব। তো কেমন হবে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের কিন্তু আমার সাপোর্ট খুবই প্রয়োজন। আমি কোথায় ভুল করছি, কোথায় কি করছি অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা বলে দিবেন এবং আমাকে শিখাবেন। তো এই ব্লগটি ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।